সেতু না হলে ভোট নয়, ক্ষোভে ফেটে তিন গ্রাম। ইছামতি নদীর ওপর স্থায়ী সেতুর দাবিতে ভোট বয়কটের হুঁশিয়ারি জাখিরপুর পঞ্চায়েতের তিন গ্রামে, মুন্সিপুর, দেবীপুর ও ডাঙ্গাপাড়া। অভিযোগ, বিধায়কের বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটার দূরে হলেও বছরের পর বছর সমাধান হয়নি সমস্যা। বাঁশের সাঁকো বা হাঁড়ি ভাসিয়ে পারাপার এই ঝুঁকিপূর্ণ ব্যবস্থায় গত কয়েক বছরে মৃত্যু হয়েছে চারজনের। বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ। ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যাওয়া বন্ধ থাকে। অসুস্থ হলে 6 কিলোমিটার ঘুরে বর্ডার রাস্তায় হাসপাতালে যেতে হয়। সেখানে বিএসএফের আপত্তিতে বহুবার বাধা তৈরি হয়েছে। 8 বছর আগে মার্চ পিটিশন দেওয়া হলেও কাজের অগ্রগতি নেই বলে অভিযোগ গ্রামবাসীদের। তাদের স্পষ্ট বার্তা, আগে সেতু, তারপর ভোট। এদিকে প্রশাসনের দাবি, বিষয়টি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও পিডব্লিউডিকে জানানো হয়েছে, সমাধান শীঘ্রই হবে। তবে সেই শীঘ্রই কবে, তা নিয়ে অনিশ্চয়তা।
দেখুন, কোনো মৃত্যু দুঃখজনক, মৃত্যু যদি হয়ে থাকে, সত্যি এটা দুঃখের ব্যাপার। আমরা চাই না যে এরকম যেন আর হয়। বিষয়টা হলো যেটা বিধায়কের বাড়ির কাছে, উনি এটা ভালো করে বলতে পারবেন, কিন্তু আমি যতটুকু জানি যে এই সেতুটার প্রপোজাল একসময় আমরা উত্তরবঙ্গে দিয়েছিলাম। যাই হোক, কেন অ্যাপ্রুভাল আসছে না, আমরা আবার খোঁজ খবর নিয়ে দেখব। মানুষের ভোট বয়কটটা তো শেষ কথা নয়, আলাপ আলোচনা করতে হবে। আমরা এ বিষয়ে আবারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দরবার করব যেন সেতুটা হয়, মানুষের পরিষেবা যেন দেওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।